আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবার Dental View থেকে চলে এসেছি এটা নতুন ভিডিও নিয়ে। আজকে টপিকটি একটু ভিন্ন হবে। আজকে টপিকটি হচ্ছে শুধুমাত্র যাদের দাঁতে ফাঁকা এবং উঁচু নিচু আছে, যাদের দাঁতে হচ্ছে মুখ বন্ধ করলে সামনে বের হয়ে আসে দাঁতটি, তাদের জন্য। তো কেন তাদের জন্য একটু বলে নিচ্ছি। আমাদের দাঁত, আমাদের Dental View-তে কিন্তু সব ধরনের ট্রিটমেন্ট করানো হয় দাঁতের। তবে উঁচু নিচু ফাঁকা দাঁতে যে ট্রিটমেন্টটি হচ্ছে সেটি কিন্তু বেসিক্যালি যাদের হচ্ছে মানে দাঁত হচ্ছে একদমই আঁকা বাঁকা, দাঁতের ভিতরে খাবার জমে যায়, তাতে অনেক সমস্যা হতে পারে এবং কথা বলতে কষ্ট হয়, কনফিডেন্টলি কথা বলতে পারেন না, অথবা আপনি মুখ বন্ধ করে আছেন কিন্তু আপনার দাঁত বের হয়ে আছে, সেটাও হতে পারে। তো এগুলো হলে কি করণীয়? এগুলো হলে অবশ্যই ডেন্টিস্টের কাছে যাবেন, আপনি একটি ভালো ট্রিটমেন্ট নেবেন। এর মধ্যে ব্রেসেস এবং ব্রেসেস আছে। তো আমরা হচ্ছে ব্রেসেসের কিছু ক্যাটাগরি আছে এবং দাঁতের কন্ডিশন ডক্টর দেখে তারপর আপনাকে সেই ক্যাটাগরিতে দাঁত হচ্ছে ব্রেসেস করিয়ে দিবে। তো ব্রেসেস ছাড়া আরেকটি পদ্ধতি আছে, সেটি নিয়ে আমাদের ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের টিকটক অ্যাকাউন্ট এবং আমাদের ফেসবুক পেজে, অবশ্যই সবাই দেখে আসবেন। আর নতুন নতুন ভিডিও আর টিপস পেতে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আশা করছি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে ডেন্টালের পাশে থাকার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের দাঁতের যত্ন নেবেন। অবশ্যই যাদের উঁচু নিচু দাঁত আছে তারা ব্রেসেস করাবেন। আর আমাদের সব ট্রিটমেন্ট কিন্তু অনেক বেস্ট, অ্যান্ড আমাদের প্রত্যেকটা পেশেন্ট কিন্তু খুবই স্যাটিসফাই হয়ে আমাদের এখান থেকে যায় এবং পরবর্তীতে তারা হচ্ছে অনেক পেশেন্ট নিয়ে আসে ট্রিটমেন্টের জন্য। তো আমি ভরসা করছি, আশা করছি আপনাদের কাছে যে আপনারা অবশ্যই Dental View-তে আসবেন এবং আপনার দাঁতের চিকিৎসা করাবেন একদম পেনলেসভাবে। অনন্য অনন্যভাবে অনেকে আমাদেরকে বলে থাকেন যে আপু অনেক বেশি ব্যথা পাই তাবু তবুও হচ্ছে দাঁত ঠিক হয় না, তবে আমাদের এখানে এরকম কিছুই হবে না ইনশাল্লাহ। আমাদের সাথে আছে ডক্টর রোমানা রশিদ উপমা ম্যাম এবং আমাদের ডক্টর আছেন ইমরান হোসেন। তো একদম ভয় না, একদম পেনলেস, কোনো ভয় নেই। আপনারা চলে আসবেন ব্রেসেস করানোর জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।